Mohun Bagan ক্লাবের নির্বাচন আসন্ন এবং সেই কারণেই দুই পক্ষ অর্থাৎ Debasish Dutta এবং সৃঞ্জয় বসু দুই পক্ষেরই কিন্তু নির্বাচনী প্রচার কিন্তু জোর কদমে চলছে। এবং গতকাল বর্ধমানে একটি সভায় Debasish Dutta যে বিষয়টা বলেন যে বাবা যদি যোগ্য ব্যক্তি হয় তার মানে এই নয় যে ছেলেও যোগ্য অ্যাডমিনিস্ট্রেটর হবে, বাবা যদি ফুটবলার হয় তার মানে এই নয় যে ছেলেও ভালো ফুটবলার হবে। নাম না করেই কিন্তু সৃঞ্জয় বসুর দিকেই আঙুল তুলেছেন তিনি এবং যেটা বলতে চেয়েছেন যে Tutu Bose অবশ্যই একজন অসাধারণ অ্যাডমিনিস্ট্রেটর, কিন্তু তার ছেলে সৃঞ্জয় যে তার মতনই ভালো অ্যাডমিনিস্ট্রেটর হবে তার কিন্তু কোনো প্রমাণ নেই। এছাড়াও তিনি কিছুদিন আগে আপনারা জানেন যে Tutu Bose নিজের বাসভবনে বেশ কিছু অভিযোগ করেছিলেন Debasish দত্তের নামে। তবে গতকাল সভায় যেটা Debasish Dutta বলেন যে Tutu Bose আমার পিতৃতুল্য, ওনার প্রতি শ্রদ্ধা আমার কাছে সবসময় থাকবে, উনি মোহনবাগান ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন, আছেন এবং থাকবেন ভবিষ্যতেও। আর তাই জন্য Tutu Bose যাই অভিযোগ করে থাকতে পারেন, আপনারা দেখছেন প্রায় 9-10 দিন হয়ে গেল, আমি সেই অভিযোগের কোনো জবাব দিইনি এবং ভবিষ্যতেও Tutu বসুর করা অভিযোগের কোনো জবাব দেব না। তবে Tutu Bose আরও একটা জিনিস বলেছিলেন যে 2013-14 ওই সময়টায় পিরিয়ডটায় তিনি ক্লাবকে, এছাড়া তার আগেও বিভিন্ন সময় ক্লাবকে কিন্তু নানা প্রচুর অর্থ দিয়ে সাহায্য করেছেন। সেই বিষয়ে প্রসঙ্গ টেনেই কিন্তু গতকাল Debasish Dutta বলেন যে ক্লাবে একজন যিনি 4 কোটি 5 কোটি দিয়েছেন তার অবদানও যেমন, আপনারা সমর্থকরা সদস্যরা যদি 1000 টাকা দেন তার অবদানও কিন্তু সমান। তাই একজন 4-5 কোটি দিয়েই বলতে পারেন না যে তারই অবদান সব কিছু সবচেয়ে বেশি। কি বললেন কালকে সাংবাদিকদের সামনেই বা সদস্য সমর্থকদের সামনে, চলুন সেটাই শুনে নেওয়া যাক Debasish দত্তের বক্তব্য।
আমার বাবা ভীষণ যোগ্য লোক থাকতে পারে, বাবা যোগ্য ছিল বলে আমাকে যোগ্য হতে হবে এটা কিন্তু কোথাও লেখা নেই। কোনো ইতিহাসে অঙ্কে বলে না যে বাবা যোগ্য হলেই তার ছেলে যোগ্য হতে হবে। আমি ভালো প্লেয়ার ছিলাম বলে আমি যে ভালো অ্যাডমিনিস্ট্রেটর হবো এটাও কোনো কোথাও লেখা নেই। কিন্তু administration is totally a different subject, সেটা আপনারা খুব ভালো জানেন। ডক্টর দাস আমাকে চেনে আজ 20 বছর হয়ে গেল, ডাক্তার আমার 20 বছরের পরিচয়। কারণ সেই অর্থে বলতে পারি আমি, আপনারা এখানে অনেকেই জানেন, আমি অঞ্জনদার ছায়া সঙ্গী ছিলাম। অঞ্জনদা যেখানে যেত, আমি আজকে যা কিছু হয়েছি, যা কিছু শিখেছি, আমি অঞ্জনদা টুটুদার থেকে শিখেছি। টুটুদা আমার কাছে পিতৃতুল্য মানুষ। আজকেও টুটুদার প্রতি সেই সম্মান, সেই শ্রদ্ধা আমার আছে, আজকের দিনেও আছে। তিনি কিছু কথা বলেছেন, আমি শ্রদ্ধার সঙ্গে সে কথা মেনে নিয়েছি। ওনার মনে হয়েছে ওনার বলেছে, কিন্তু আমি তার বিরুদ্ধে, আপনি দেখবেন গত শনিবার উনি বলেছিলেন, আজকে আরেকটা রোববার হয়ে গেল, 8 দিনে আমি একটাও কথা উত্তর দিইনি, কারণ ওনাকে আমি আজকের দিনও পিতৃতুল্য মনে করি। আমি এটা বলেছি যে যদি আমি জিতে আসি, সভাপতি হিসেবে আমার প্রস্তাব থাকবে কমিটির কাছে, টুটু বোসের নামে প্রস্তাব থাকবে। কারণ টুটুদাকে প্রেসিডেন্ট ছিল, টুটুদা প্রেসিডেন্ট আছেন, টুটুদা প্রেসিডেন্টশিপ থেকে যে রেজিগনেশন দিয়েছেন ক্লাব কিন্তু সেটাকে এখনো অব্দি রিজেক্টও করেনি, অ্যাকসেপ্টও করেনি। তাহলে টুটুদা প্রেসিডেন্ট আছে এবং আমার ব্যক্তিগত মতামত টুটুদারই প্রেসিডেন্ট থাকা উচিত। টুটুদা যতদিন বেঁচে থাকবে টুটুদার প্রেসিডেন্ট। টুটুদার অবদানকে কেউ অস্বীকার করতে পারে না। আমি তো কোন ছাড় নেই। যারা শুধু কোটি কোটি টাকা দেয় তাদের অবদান, যে লোকটা 1000 টাকা কষ্ট করে 2 বছর ধরে জমিয়ে দিল তার অবদান নেই। Mohun Bagan ক্লাবটা সবার, আপনার অবদান আছে, আপনার অবদান আছে, আপনার অবদান আছে। Mohun Bagan ক্লাবটা সবার। শুধু আমি বলবো আমার অবদান আছে, কারণ আমি 2 কোটি দিয়েছি, 5 কোটি দিয়েছি, আর বাকিরা কেউ 1000 দিয়েছে তার অবদান থাকবে না, এটা হতে পারে না। Mohun Bagan ক্লাব 136 বছর ধরে চলছে। Mohun Bagan ক্লাব চলেছে প্রচুর মানুষের সহযোগিতায়। তাহলে ধীরেন্দ্র বলবে এই ক্লাবটায় আমি গ্যালারি তৈরি করেছি যা কোথাও নেই, কংক্রিটের গ্যালারি ময়দানে একমাত্র আমাদের আছে, তাহলে আমার অবদান সবচেয়ে বেশি ধীরেন্দ্র বলবে। টুটুদা বলবে আমি বিদেশি প্লেয়ার নিয়ে এসেছি, প্রথম খেলিয়েছি, আমার অবদান সবচেয়ে বেশি। অবদান সেই 1889 থেকে শুরু হয়েছে, 1911-তেও যারা টিম বানিয়েছিল, যে টিমটা ব্রিটিশারদের হারিয়ে আমরা আইপিএসকে দিয়েছিল, তাদেরও অবদান আছে। টুটুদা অঞ্জনদার অবদান আছে, ধীরেন্দ্রের অবদান আছে, তেওয়ারিদার অবদান আছে, প্রত্যেকটা প্লেয়ারের অবদান আছে, প্রত্যেকটা কোচের অবদান আছে, সদস্য সমর্থকের অবদান, সমর্থকদের পর্যন্ত অবদান আছে। কেন ওই সমর্থকরাই কিন্তু মাঠটা ভরায়। আমরা সদস্য কত 8,000, 8,500, তাহলে রোজ যে মাসে 60,000 লোক হচ্ছে, তারা কারা? তারাই তো সমর্থক। তারা গলা ফাটাচ্ছে বলেই তো প্লেয়ারগুলো এত উৎসাহিত হয়ে মাঠে খেলছে। মানস ভট্টাচার্য খেলেছে, সত্যজিৎ চ্যাটার্জিও খেলেছে। এই যে Mohun Bagan শব্দটা, Mohun Bagan শব্দটা কারা? Mohun Bagan শব্দটা হচ্ছে সমর্থকরা, তার সদস্যরা, তারা Joy Mohun Bagan বলে চিৎকার করে মাঠে, তারাই তো। তাদের অবদানকে আপনি অনেক অস্বীকার করবেন কি করে? তাদের জন্যই কিন্তু ক্লাব এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার ইচ্ছে হয়েছে ক্লাবের জন্য আমি কাজ করব, আমি ইলেকশনে দাঁড়াচ্ছি, সদস্যরা যদি মনে করেন আমাকে ভোট দেবেন, আমি কাজ করব। আমি তাতে কিছু বড় কিছু করছি না, কিন্তু আমি ক্লাবের জন্য কাজ করতে চাই বলেই তো আমি ইলেকশনে দাঁড়াচ্ছি। তাতে সেটাকে বলবো যে আমার অবদান আছে আর আপনার অবদান নেই, এটা হতে পারে না। এটাই আমার মানসিকতা। আমি একজন সমর্থক হিসেবে বেশি পরিচিত হতে ভালোবাসি, কারণ ওই সমর্থক শব্দটা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আমি আজকে সচিব আছি, কালকে অর্থ সচিব ছিলাম, তার আগে ফুটবল কনভেনার ছিলাম, কালকে নাও থাকতে পারি। তাতে কি গেল এলো? Mohun Bagan সমর্থক শব্দটা তো আমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। গ্যালারিতে বসে আমি মোহনবাগানের নামে চিৎকার করাটা তো কেউ আমার থেকে আটকাতে পারবে না। Mohun Bagan আমার কাছে মোহনবাগানই থাকবে। মোহনবাগানকে এগিয়ে নিয়ে যাওয়াটা, আমি একটা কথা বলেছি, অনেক জায়গায় বলেছি, আপনারা হয়তো শুনে থাকতে পারেন, নাও শুনে থাকতে পারেন। আমি কিন্তু এটা ভোটের জন্য বলছি না। আমি বলেছি আমার বিরুদ্ধে যেই দাঁড়াবে, আপনারা যদি আমাকে এসে বুঝিয়ে দেন যে ভাই, এই ভদ্রলোক আপনার থেকে বেশি যোগ্য, এই এই কারণে উনি বেশি যোগ্য, Mohun Bagan এর জন্য উনি এই এই কাজ ভালো করবেন এবং উনি আপনার থেকে বেশি যোগ্য, আমি প্রেস ডেকে পাবলিকলি ভোটের দিন তাকে ভোট দেবো এবং নিজে আমি ইলেকশনে দাঁড়াবো না। কিন্তু তার আগে আমাকে বুঝিয়ে দিতে হবে যে ওই ভদ্রলোক আমার থেকে বেশি যোগ্য। কারণ আমার কাছে Mohun Bagan আগে, তারপরে আমার সিটটা। Mohun Bagan কে ক্ষতি করবো আমার নিজের চেয়ারের জন্য, এটা আমি বিশ্বাস করি না। এই বিশ্বাসে আমি বড় হইনি বা আমার মানসিকতাও নেই।